আচ্ছা, আমরা এখন দেখব যে বল বিভাজনের মধ্যে আমরা শিখতে পারলাম যে যে পদ্ধতির মাধ্যমে কোনো একটি বলকে একাধিক অংশে বিভক্ত করা হয় তাকে বলি আমরা বল বিভাজন। এখন আমাদের একটা প্রশ্ন দেওয়া আছে যে নিচের বলটির এক্স এবং ওয়াই উপাংশ নির্ণয় করো। তাহলে আমাদের একটা বল দেওয়া আছে যার মান হচ্ছে বিশ নিউটন এবং হচ্ছে সেটা এক্স অক্ষের সাথে তিরিশ ডিগ্রি কোণ করে আছে। এই বলের এক্স উপাংশ এবং হচ্ছে ওয়াই উপাংশ, এই দুইটা আমাকে নির্ণয় করতে হবে। তো আমরা হচ্ছে সূত্র দেখেছি যে এক্স অক্ষে যখন এক্স অক্ষের উপাংশকে লেখা হয় এফ এক্স দ্বারা, তো আমরা লিখবো যে এফ এক্স ইকুয়াল টু যে বল থাকে সেই বলকে আমরা লিখবো টোয়েন্টি এবং যে কোণটা থাকবে এক্স উপাংশে নেওয়ার জন্য আমরা দেখেছি সেটা হয় কস থিটা, তাহলে কস থার্টি ডিগ্রি, এটা একটা মান পাইলাম। এবং F Y F Y equal to আমরা কি জানি যে আমরা যখন বিশ নিউটন বলকে ওয়াই উপাংশে নিব তখন আমাদের সাইন থিটা ব্যবহার করতে হবে। তাহলে আমরা লিখব বিশ সাইন তিরিশ ডিগ্রি। তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে এটা আসবে দশ নিউটন এবং এটাকে যদি ক্যালকুলেশন করি seventeen point three two newton. তাহলে এখন যারা তোমরা ক্লাস করতেছো তোমরা নিজেরা প্র্যাকটিস করো যে এখানে যদি হচ্ছে চল্লিশ নিউটন বল থাকে এবং এখানে ফোরটি ডিগ্রি অ্যাঙ্গেল থাকে এবং আরেকটি প্রশ্ন, এটা হচ্ছে ক এবং এটা হচ্ছে খ, এই দুইটা প্রশ্ন যদি থাকে যে এখানে একটি বল আছে যার বলের মান হচ্ছে পঞ্চাশ নিউটন এবং এখানে হচ্ছে সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল, তাহলে তোমরা নির্ণয় করবে এফ এক্স এবং এফ ওয়াই নির্ণয় করবে। তাহলে এটা তোমাদের প্রশ্ন থাকলো, তোমরা যারা ম্যাথটি দেখতেছো, ক্লাসটি দেখতেছো, তোমরা এটা সলভ করো। তাহলে আমাদের এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, বলছে বল দুইটির লব্ধি নির্ণয় করো। এখানে একটি বল দেওয়া আছে পাঁচ নিউটন এবং তার সাথে তিরিশ ডিগ্রি কোণ করে আরেকটি বল আছে সেটা হলো চার নিউটন। আমরা লব্ধি সূত্র অনুযায়ী জানি যে দুটি বল যদি কোনো সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু দ্বারা নির্দেশিত হয় তাহলে তাদের লব্ধি বল হবে এই যে সামান্তরিকের কর্ণটা থাকবে এই কর্ণ বরাবর আর, এই আর এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। তো আর এর সূত্র আমরা জানি R is equal to root over P square plus Q square plus two P Q cos alpha. তাহলে আমরা এই সূত্রটা জানি। এইখান থেকে আমরা যদি মানগুলো বসাই তাহলে হচ্ছে five square plus four square plus two into five into four into cos thirty degree. তাহলে এইটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো seventy five point six four. এটাকে যদি আমরা রুট করি তাহলে আসবে eight point six nine newton. তাহলে আমাদের যদি দুটি বল থাকে এবং তাদের মধ্যবর্তী কোণ দেওয়া থাকে তাহলে সেই বলের লব্ধি আমরা এই সূত্রের সাহায্যে নির্ণয় করব। আমরা দেখলাম যে এই বলের লব্ধি হচ্ছে eight point six nine newton. আচ্ছা, তোমরা যারা ক্লাসটি করতেছো তোমরা এই দুইটা ম্যাথকে সলভ করো এবং হচ্ছে কমেন্টে এর অ্যান্সার জানায় দাও।